আসসালামু আলাইকুম, fosal bd channel আপনাকে স্বাগতম। তো অবশ্যই আপনি স্ক্রিন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রিধান 89। এখন আমি ধানে আসলাম কেঁচো মারা বিষ দিতে, বা কেঁচো মারা বিষটা আমার সারের সাথে প্রয়োগ করব, মানে আমার যে সারগুলো আমি আজকে দিব সেই সারগুলো আমি প্রয়োগ করব। শুধু খালি কেঁচো মারা বিষ স্প্রে করলে হবে না, ওইগুলো হচ্ছে দানা করে দিতে হবে। তারপর আমি ধান লাগানোর আগে দানা বিষ দিয়েছিলাম যাতে করে ধানে কোনো সমস্যা না হয়। তারপর আমি এখন কেঁচো মারা যে বিষগুলো ব্যবহার করব ওই বিষগুলো আপনাদের এখন দেখাবো। তো আপনার ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর আপনাদের কথা বলে রাখি, আপনারা যে অঞ্চলে যে বিষটা প্রয়োগ করেন সেটা আপনারা কমেন্ট করবেন। আর আমি যে বিষটা ব্যবহার করব এটা হচ্ছে আপনার তরল বিষ, এটা শুধু সারের সাথে প্রয়োগ করা যাবে। তো আমি আপাতত ইউরিয়া এবং ড্যাপ সার নিয়ে এসেছি, এইগুলো তো ওইগুলোর সাথে ভালোভাবে মিক্স করে এখন আমার ধানে ফেলবো। এখন আপনাদের যে সারগুলো আপনাদের দেখাবো এবং কিভাবে, তো অবশ্যই এখন আমি যে সারগুলো ব্যবহার করব সারগুলো আপনাদের দেখাবো। আর অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের ধান অনুযায়ী আপনার সার প্রয়োগ করবেন। যেহেতু আমার ধানের এখন যে কেবল ঝাড় করা শুরু করছে, এখন আমার এখন একবার হাটকানো হয়নি। ধান লাগানোর পর হচ্ছে আমি রিপিট দিয়েছিলাম, রিপিট দেওয়ার পর এখন ওই যে কেঁচো মারা বিষটা অবশ্যই প্রয়োগ করতে হবে, কারণ কেঁচো মারা বিষটা প্রয়োগ না করে ধান জোর দেবে না। তো কেঁচো মারার জন্য যে বিষগুলো আর সারগুলো প্রয়োগ করবো সেগুলো অবশ্যই আপনারা এখন দেখতে পারবেন। চলুন। তো অবশ্যই আপনারা স্ক্রিনে দেখছেন যে দুই রকম সার আছে, এটা সাদা হচ্ছে আপনার ইউরিয়া, আর একটা আছে ওটা হচ্ছে বিআইডিসি ড্যাপ, এটার মূল্য নিয়েছে আপনার হচ্ছে 32 টাকা করে। আর একটা আছে যে বোতল হচ্ছে আপনার তরল বিষ, ওটা হচ্ছে আপনার থাইডেন বিষ। থাইডেন বিষ দিব যাতে ধানে যে লাল কেঁচো আছে লাল কেঁচোটা যাতে মরে যায়, কারণ এই আইল ফুটো করছে, আইল ফুটো করে এই যে আপনার হচ্ছে পানি চলে আসে। এই যে ধানে যেহেতু এখন সার দিব। অবশ্যই আমার ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে ভিডিও শেয়ার করবেন।